দর্শক, এইমাত্র পাওয়া তাজা খবর, ঈদ করতে দেশে ফিরলেন বাংলাদেশ ক্রিকেট দল। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, সকাল 5:30টায় নেপালের বিপক্ষে খেলার কথা থাকলেও এই ম্যাচটির সময়সূচি পরিবর্তন হলো বাংলাদেশ দলের জন্য। তার কারণ কাল পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, আর সেজন্য ঈদ করতেই আজ রাতেই দেশে ফিরছেন বাংলাদেশ ক্রিকেট দল। চলমান টি-20 বিশ্বকাপে সুপার এইটের খুব কাছে আছে বাংলাদেশ। ইতোমধ্যে বিশ্বকাপে 3 ম্যাচ খেলে 2 জয় তুলে নিয়েছে বাংলাদেশ। পয়েন্ট টেবিলে 2 নম্বরে আছে টাইগাররা। গ্রুপ পর্বে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে শান্ত বাহিনী। এই ম্যাচে জিতলে সুপার এইটে যেতে আর কোনো বাধা থাকবে না বাংলাদেশের। তবে না জিতলেও সুপার এইটে যাওয়ার সম্ভাবনা থাকবে বাংলাদেশের। আর তাই এই ম্যাচে কোনো প্রকার চাপ না থাকায় আইসিসি থেকে বাংলাদেশ ক্রিকেটকে ছুটি দিয়েছে ঈদের জন্য। তো দর্শক, আপনাদের জানাই আগামীকাল পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।